দর্শক, একটি পুরনো ঘটনা নতুন করে সামনে এসেছে। তার শিরোনাম হচ্ছে, সেদিন সেনাকুঞ্জে শেখ হাসিনাকে জুতা ছুঁড়ে মারেন সেনা অফিসাররা। দর্শক বুঝতে পারছেন, সেই পিলখানা হত্যাকাণ্ডের পর যেই সাতান্ন জন সেনা অফিসার নিহত হয়েছিল, তারপর সেনা কর্মকর্তাদেরকে নিয়ে সেনাকুঞ্জে একটি সভা হয়। সেই সভায় উপস্থিত হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে নানা রকম অঘটন ঘটে। তার একটি বর্ণনা দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিন, যিনি নিজে ছিলেন ওই সভায়। সেনা কর্মকর্তা আমিন বলছেন যে পয়লা মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে আসছেন। এক হাজার থেকে দেড় হাজার কমান্ডো, কোয়ালিফাইড অফিসার, প্রত্যেকটা অফিসার কমান্ডো করা, উত্তেজিত অফিসার রক্ত টকবক করছে। আমরা তখন জেনারেল হয়ে গেছি, একটু আমাদের রক্ত টকবগে, মানে টকবগে রক্ত কমে গেছে। মানে এই উত্তেজিত অফিসারকে ঠান্ডা করা, টকবক করতেছে, তাদের কি যে কষ্টের ব্যাপার ছিল কল্পনাও করা যায় না। আমরা আর ঘুমোতে পারতাম না। এদের মধ্যে সারা খাতুন আসতে চান, অর্থাৎ ওই সবাই। অফিসাররা বললেন সারা খাতুন থাকতে পারবেন না। এদের মধ্যে ফারুক খান আসতে চান, কর্নেল ফারুক খান। অফিসাররা বললেন না, উনিও থাকতে পারবেন না। তারপর শুধু কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরীকে অ্যালাউ করলেন অফিসাররা, আর জেনারেল তারিক ছিলেন, আর কোনো সিভিলিয়ান ছিলেন না, কাউকে অ্যালাউ করা হয়নি। এগুলোকে ম্যানেজ করা খুবই কঠিন অবস্থা ছিল। ওই দিনের ঘটনা বর্ণনা করে লেফটেন্যান্ট জেনারেল আমিন আরো বলেন, তিনি আসলেন, বক্তৃতা শুরু করলেন। কিছুক্ষণ বলার পর